মকর সংক্রান্তিতে দামোদর, দ্বারকেশ্বর, কাঁসাই সহ বাঁকুড়ার বিভিন্ন নদী এবং জলাশয়গুলিতে পুণ্য স্নান করে মানুষ মেতে উঠেছেন নানান উৎসবে। জেলার বিভিন্ন প্রান্তে চলছে বনভোজন সহ শীতের মেলাও। টুসু ভাসানোর আনন্দেও মাতোয়ারা জেলার মানুষ। মকর সংক্রান্তি উপলক্ষে বাড়িতে বাড়িতে তৈরি হয়েছে বাহারি পিঠে, নলেন গুড়ের নানান মিষ্টিও নজর কেড়েছে। রসনা তৃপ্তি দিতে অপেক্ষায় রাঢ় বাঁকুড়া।
আজকে শুভ মকর সংক্রান্তি। সকলে মিলে আমাদের সোমসার গ্রামে আহ, বাইরে থেকেও সবাই আসে এবং আমাদের সোমসার গ্রামবাসীবৃন্দ, আহ, পাশাপাশি যেসব গ্রামগুলো আছে তারাও সকলে মিলে এই মকর সংক্রান্তিতে সকালবেলায় স্নান করতে আসে এবং আমরা সকলে মিলে স্নান করে এখানে আমাদের বাবা ঠাকুরাগির মেলা হয়, সেই মেলাতে সবাই উপভোগ করি। স্নান করে এসে সবাই মিলে বাবা ঠাকুরাগি বের বের হন এবং গোটা গ্রাম পরিক্রমা করে আমাদের আজকে মকর সংক্রান্তির সবুজ সকালটা উদ্বোধন হয়।